ইতালির পাবলিক ট্রান্সপোর্ট বাস বা ট্রামে আমরা কম বেশি সবাই চড়ি, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক কিছু জানা থাকা সত্ত্বেও কিছু অসতর্কতার কারণে আমাদের বিব্রতকর অবস্থায় পড়তে হয়। প্রথমে যেটা বলবো, বাস বা ট্রামে ওঠার ক্ষেত্রে অবশ্যই আগে যাত্রীদের নামতে দেওয়া উচিত। আমরা অনেক সময় অসতর্কতার কারণে এটা করি না। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হলো টিকিট। অনেক সময় তাড়াহুড়ার কারণে দোকানে গিয়ে টিকিট কাটতে না পারলেও মোবাইলে অ্যাপসের মাধ্যমে কিন্তু সহজেই টিকিট কাটা যায়। তবে অবশ্যই টিকিটটা অ্যাক্টিভ করে নিতে হবে অথবা এই মেশিনে টাচ করে নিতে হবে। অনেক সময় দেখা যায় টিকিট কাটা থাকা সত্ত্বেও শুধুমাত্র অ্যাক্টিভ না করার কারণে আমাদেরকে অনেক টাকা জরিমানা গুনতে হয়। বাচ্চা এবং বয়স্কদের ট্রলি রাখার জন্য নির্ধারিত এই স্থানটি কিন্তু সবসময় খালি রাখতে হয়। অনেক সময় দেখা যায় আমরা ভুলবশত এখানে দাঁড়িয়ে থাকি। বয়স্ক এবং গর্ভবতীদের জন্য নির্ধারিত সিটটিও খালি রাখাই শ্রেয়। পাবলিক ট্রান্সপোর্টে চলার ক্ষেত্রে মোবাইলে কথা বলার সময় অবশ্যই মোবাইল কানে লাগিয়ে অথবা হেডফোন লাগিয়ে কথা বলাই ভালো। যে ফেরমাতায় আমরা নামবো সেই ফেরমাতায় নামার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে লাল স্টপ বাটনটি টিপ দেওয়া আছে কিনা, না হলে কিন্তু নির্দিষ্ট ফেরমাতা ছেড়ে অন্য ফেরমাতায় চলে যেতে হয়। তো আজকে এই পর্যন্তই। অন্য কোনো বিষয় আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।